আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বা'দ। টঙ্গী ইজতেমার ময়দানে সাদপন্থীদের যে হামলা হয়েছে তাবলীগের সাথীদের উপর, সে বিষয়ে আমি বলবো, গত বুধবার থেকে আমি টঙ্গী ইজতেমার ময়দানেই ছিলাম চার দিন পর্যন্ত। চার দিন পর্যন্ত ইজতেমার ময়দানে থাকার পরে আমি বাসায় আসলাম। আসার পরে কালকে আমাদের মঙ্গলবারে গাজীপুর মার্কাজে মাশওয়ারা হলো। স্বাভাবিক ছিল সমস্ত কিছু, এবং সরকারের পক্ষ থেকে এটাই চূড়ান্ত সিদ্ধান্ত ছিল যে প্রথম ইজতেমা ওলামায়ে কেরাম করবে, এর পরের ইজতেমা ওই সাদ সাহেবের অনুসারী যারা বাংলাদেশে আছে তারা করবে। এটাই ছিল সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত। এবং প্রথম ইজতেমা ওলামায়ে কেরামের করার উদ্দেশ্যে, ওলামায়ে কেরামের নির্দেশে ইজতেমার ময়দানে সাথীরা ইজতেমার যে কাজ আছে, বাঁশ বাঁশের, এরপর হচ্ছে সামিয়ানা টানানোর, এই সমস্ত কাজে রত ছিল। প্রত্যেক দিন শত শত সাথী শুধুমাত্র কাজের জন্য ইজতেমার ময়দানে একত্রিত হয়েছে। গতকাল রাতে হাসানাত আব্দুল্লাহ, সার্জিস আলম সহ সকলেই Sadponthi আলেম, মুফতি উসামা, মুয়াজ বিন নূর এবং সকলের সাথে, ওদের সকলের সাথে পরামর্শ করেছে যেন তারা অতর্কিতভাবে বিতর্কিত হয়ে ইজতেমার ময়দানে তারা প্রবেশ না করে। কিন্তু সমন্বয়কদের কথা অপেক্ষা করে, সমন্বয়কদের কথা না মেনে, বাংলাদেশ সরকারের কথা না মেনে তারা গতকাল রাতে বড় বড় চাপাতি, বড় বড় অস্ত্র, লাঠি এবং বাঁশের আগার মধ্যে ব্লেড, তারকাটা গেঁথে তারা ইজতেমার ময়দানের মধ্যে হামলা করে এবং ওলামায়ে কেরামের অনুসারীদের থেকে তিনজন সাথীকে তারা হত্যা করে এবং শত শত সাথীকে তারা আহত করে। তিনজন সাথী এইখান থেকে নিহত হয়েছে। এবং ইজতেমার ময়দানে যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসার ছাত্রদেরকে আটক করে রাখা হয়েছে এবং মাদ্রাসার একজন শিক্ষকের হাতের মধ্যে কোপ দিয়ে আঙুল ফেলে দেওয়া হয়েছে। এটা তো একজন মুসলমানের কাজ হতে পারে না। শুধু এতটুকুতেই তারা ক্ষান্ত হয় নাই, তাদের বেইমানির লেভেল কতটুকু, যে তিনটা লাশ তারা হত্যা করেছে, যে মানুষগুলোকে এই তিনটা লাশ তারা আটকে রেখেছে এবং তারা বলছে যতক্ষণ পর্যন্ত সাদ সাহেবকে বাংলাদেশে আসতে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই লাশ ছাড়া হবে না। এটা তো তাবলীগওয়ালা দূরের কথা, একজন সাধারণ মুসলমানের কাজও হতে পারে না। আমার প্রশ্ন, আমি যেই কয়দিন ইজতেমার মাঠে ছিলাম, ইজতেমার মাঠে চব্বিশ তারিখ পর্যন্ত, চব্বিশ তারিখ না, ইজতেমার আগ পর্যন্ত পাহারা দেওয়ার জন্য এক এক গেটে গেটে বিশ থেকে বাইশ জন করে পুলিশ নিযুক্ত করা হয়েছে। এই পুলিশগুলো কোথায় ছিল? এই পুলিশ বাহিনী যখন কালকে হামলা হয়েছে, গত আঠারোতে আমরা দেখেছি পুলিশের স্পষ্ট মদদে, আওয়ামী লীগের স্পষ্ট মদদে সাদপন্থীরা ইজতেমার মাঠে হামলা করেছে। এবারেও আওয়ামী লীগ নেই, কিন্তু আওয়ামী লীগের কিছু আহ